আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ ছয় জুন দু বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের পনেরোতম ম্যাচটিতে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই ম্যাচটিতে অবশ্য স্তাদিও ন্যাসিওনাল জুলিয়ানো মার্টিনেজ স্টেডিয়ামে হুলিয়ান আলভারেজের একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। সেই ম্যাচটির পর দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের নিজেদের ষোলোতম ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের ষোলোতম ম্যাচটিতে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে পনেরো ম্যাচে এগারো জয়, তিন পরাজয় এবং এক ড্রতে চৌত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। বিপরীতে পনেরো ম্যাচ শেষে পাঁচ জয়, চার পরাজয় এবং ছয় ড্রতে একুশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে কলম্বিয়া। তাই পয়েন্ট টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে ছয় ধাপ পিছিয়ে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে চুয়াল্লিশটি ম্যাচে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে ছাব্বিশটি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে দশটি ম্যাচে এবং বাকি আটটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়েও কলম্বিয়ার থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটিতে জয়, একটি ম্যাচে পরাজিত হয়। বিপরীতে কলম্বিয়া নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে পরাজয় এবং দুইটি ম্যাচ ড্র করে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই জুন বুধবার সকাল ছয়টায়। ভক্তদের আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি দেখতে পাবে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।